পারলে এখানে আসো।
Come here if you can.
Come here if you can. পারলে এখানে আসো। পারলে সেখানে গিয়ে দেখাও।
Go there if you can.
Go there if you can. পারলে সেখানে গিয়ে দেখাও। পারলে এটা করে দেখাও।
Do it if you can.
Do it if you can. পারলে এটা করে দেখাও। পারলে এটা কিনে দেখাও।
Buy it if you can.
Buy it if you can. পারলে এটা কিনে দেখাও। পারলে তার সাথে কথা বলো।
Talk to him if you can.
Talk to him if you can. পারলে তার সাথে কথা বলো। পারলে এটা ভেঙে দেখাও।
Break it down if you can.
Break it down if you can. পারলে এটা ভেঙে দেখাও। পারলে রান্না করে দেখাও।
Cook it if you can.
Cook it if you can. পারলে রান্না করে দেখাও। পারলে এটা পড়ে দেখাও।
Read it if you can.
Read it if you can. পারলে এটা পড়ে দেখাও। পারলে এটা লিখে দেখাও।
Write it if you can.
Write it if you can. পারলে তুমি সাঁতার কেটে দেখাও।
Swim if you can.
Swim if you can. পারলে তুমি সাঁতার কেটে দেখাও।